প্রশাসনের কঠোর মনোভাব উপেক্ষা করেই আন্তর্জাতিক সীমান্ত ডিঙিয়ে রাজ্যে অনুপ্রবেশের ঘটনা অব্যাহত রয়েছে। আবারও আগরতলা রেল স্টেশন থেকে ৪ জন বাংলাদেশিকে আটক করে রেল পুলিশ। আটককৃত বাংলাদেশি নাগরিক রেলে করে কলকাতা যাওয়ার পরিকল্পনায় ছিল বলে জানা যায়, কিন্তু রেল পুলিশ তাদের আগরতলা রেল স্টেশনে আটক করে। এ ব্যাপারে বিস্তারিত জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
অ্যাকচুয়ালি আমরা গতকালকে ৪ জন বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের India র বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনও চলছে, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে BNS foreigner act, IPP act. তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক। চারজন।
তাদেরকে কোনো সহযোগিতা করেছে এরকম কোনো দালাল চক্রকে সক্রিয় হয়েছে?
সহযোগিতা আমরা এই বিষয়টাও দেখছি, আমরা ইন্টারোগেশন চলছে এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। যদি তাদের এই অবৈধভাবে প্রবেশ করার পিছনে যদি কেউ যুক্ত থাকে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।